আসসালামু আলাইকুম, রংতুলি নীড় ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে বানাবো লাচ্চা সেমাই আর নারিকেল দিয়ে লাড্ডু। এই লাড্ডুর নাস্তা হিসেবে খুব সহজে আপনারা বানাতে পারেন, খুব একটা সময় লাগে না। মেহমানদের বসিয়ে রেখে অল্প কিছুক্ষণের মধ্যেই বানানো যায় এই মজাদার লাড্ডুটি। এজন্য প্রথমে একটি মিক্সার বলে 200 গ্রাম প্যাকেটের একটি সেমাই নিলাম। ভেতরে যদি কোনো দলা থাকে এভাবে ভেঙে দিতে হবে। আমার এই সেমাইটা মোটামুটি ঝরঝরেই ছিল, আপনারা চেক করে নেবেন আপনাদের সেমাইটা ঝরঝরে আছে কিনা। তারপর দিয়ে দিলাম 1 কাপ নারিকেল ও হাফ কাপ চিনি। তারপর দিলাম হাফ কাপ গুঁড়া দুধ ও একটি ডিম। এখন সবগুলো একসাথে মিশিয়ে নিতে হবে এবং প্রয়োজন হলে আরও ডিম দিতে হবে। আমার এখানে মোট 2টি ডিম লেগেছে। মিশ্রণটি আমার রেডি হয়ে গেছে এবং হাতে চেপে চেপে বানিয়ে নিচ্ছি লাড্ডুগুলো। সবগুলো লাড্ডু বানানো হয়ে গেল। তারপর চুলায় প্যান বসিয়ে অল্প তেল দিয়েছি। তেলগুলোকে অল্প গরম করে এর মধ্যে দিয়ে দিব একে একে লাড্ডুগুলো। তেলগুলোকে বেশি গরম করা যাবে না, কারণ লাড্ডুগুলো পুড়ে যেতে পারে। অল্প আঁচেই ভেজে নিতে হবে। এক পাশ ভাজা হয়ে গেলে আস্তে আস্তে উল্টে দিতে হবে। ঘুরিয়ে ফিরিয়ে সব সাইড ভেজে নিতে হবে। অনেকটা লাল লাল হয়ে গেছে। আমার কাছে এই কালারটাই পারফেক্ট মনে হয়েছে। আপনারা চাইলে কম বেশি করে ভেজে নিতে পারেন। এখন তেল ঝরিয়ে আমি তুলে নিব। দেখেন এই লাড্ডুগুলো কালার কত সুন্দর হয়েছে। দেখেন ভিতরটা কত সুন্দর হয়েছে। ঝটপট হয়ে গেল আমাদের সেমাই আর নারিকেলের লাড্ডু। এমনই আরও ভালো ভালো VIDEO পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ALLAH Hafeg।